আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবার ভিতরে মুমিনের কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। আত-তাইবুনা আল-আবিদুনা আল-হামিদুনা আস-সাইহুনা আর-রাকিউন সাজিদুনা আল-আমিরুনা বিল মা'রুফ ওয়ান-নাহুনা 'আনিল মুনকার ওয়াল হাফিযুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে মুমিনের আটটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। মুমিনের কয়টা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন? আটটা। আমরা কি সকলে মুমিন না বলেন তো? আমরা সকলে মুমিন। এখন আমরা মিলাবো যে আসলে এই বৈশিষ্ট্যগুলো আমাদের মাঝে আছে কি না। যদি থাকে আমরা মুমিন, যদি না থাকে আমরা খাঁটি মুমিন হইতে পারি না। জান্নাতের দরজা কয়টা? জান্নাতের দরজা কয়টা? আটটা। জান্নাতের দরজা কয়টা? আটটা। আমরা বলি না আটটা জান্নাত, বলি না? জাহান্নামের দরজা কয়টা? সাতটা। মুমিনের বৈশিষ্ট্য কয়টা? আটটা। জান্নাতের দরজাও আটটা। এখন বলবেন হুজুর এতদিন শুনেছি জান্নাত আটটা, আর আপনি বলতেছেন আটটা দরজা। জিনিস একই, এক এক দরজার এক একটা বৈশিষ্ট্য। আপনি এক একটা দরজায় এক একটা জান্নাত ধরেন। যদিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাহা সাবাআতু আবওয়াব, এটা জাহান্নামের ব্যাপারে বলেছেন যে জাহান্নামের সাতটি দরজা আছে। লাহা সাবাআতু আবওয়াব, জাহান্নামের কয়টা দরজা আছে? সাতটা। আর আমরা জানি কি জাহান্নাম সাতটা, জিনিস একই। অর্থাৎ আপনি এক দরজা দিয়ে যে জিনিস পাবেন অন্য দরজা সেই জিনিস পাবেন না। এটাকে আপনি দরজাও বলতে পারেন, ঘরও বলতে পারেন, আপনার ইচ্ছে। এটাই কোনো সুবিধা অসুবিধা নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা সৃষ্টি করলেন আটটা, মুমিনের বৈশিষ্ট্য দিলেন আটটা। যে মুমিন এই আটটা বৈশিষ্ট্য পালন করবে জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক নম্বরে বললেন আত্তাইবুন। মুমিনের একটা বৈশিষ্ট্য হইল তারা তওবাকারী, তারা তওবা করে। মুমিন যখন কোনো গুনাহের কাজ করে সঙ্গে সঙ্গে সে পাগল হয়ে যায়, তার মনের ভিতরে একটা অস্থিরতা দেখা দেয় আর বলতে থাকে আমি কি করলাম, এই কাজটা করা আমার ঠিক হয় নাই। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পাকড়াও করেন, আমাকে ধরেন, আমি তো নাজাতই পাবো না। সে অস্থির হয়ে যায় আর সারাক্ষণ বলতে থাকে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর যখন মুমিনের অন্তরে আল্লাহর ভয় না থাকে তখন সে গুনাহের কাজ করে, আবার তওবা করে, গুনাহের কাজ করে, আবার তওবা করে। বান্দা যদি এইভাবে সর্বক্ষণ করতে থাকে, কিছুদিন পরে তার মনের ভিতরে একটা বিশ্বাস জন্মায়, তার মনের ভিতরে একটা চাহিদা জাগে যে আমি যত পারি পাপের কাজ করতে থাকি, শেষ বয়সে গিয়ে সব তওবা করে নিব। এটা হলো যদি কেউ গুনাহের কাজ করে আবার তওবা করে, একই গুনাহের কাজ বারবার করে আবার তওবা করতে থাকে, এরকম করলে কিছুদিন পরে তার অন্তরের ভিতরে একটা বদ্ধমূল আসবে, একটা বিশ্বাস আসবে যে আমি যত পারি এখন গুনাহের কাজ করতে থাকি, শেষ বয়সে গিয়ে তওবা করব। এইটা হলো শয়তানের বড় একটা ধোঁকা। আপনি আর আমি শেষ বয়স পর্যন্ত বাঁচতে পারবো কি না আল্লাহ তাআলা ভালো জানেন। আমি যখন এইখানে নামাজ পড়েছিলাম, আমার একটা কাছের মানুষ ছিল আব্দুল কুদ্দুস ভাই,
হ্যাঁ
তাকে এখন আর আমরা এখানে খুঁজে পাই না।
না
তারও কিন্তু অনেক আশা ছিল, ইচ্ছা ছিল জীবনে অনেক কিছু করবে। মৃত্যু এসে তার সমস্ত আশাকে নিভিয়ে দিয়ে গেছে।
আহ
এই মৃত্যু কার কখন আসবে আমরা কেউ বলতে পারি না, কেউ জানি না।
না
যখন মৃত্যু এসে হাজির হয়ে যাবে, আমাদের সকলের স্বাদ নষ্ট হয়ে যাবে, আমাদের সকলের আশা বিনষ্ট হয়ে যাবে, আমাদের সমস্ত ইচ্ছা শেষ হয়ে যাবে।
আল্লাহ আহ
অতএব আমরা শয়তানের ধোকায় পড়ে কখনো এই কথা বলবো না। যত পারি গুনাহের কাজ করি, জীবনের একটা সময় যখন আসবে আমরা তওবা করে ভালো হয়ে যাব, আমরা এই নিয়ত কেউ করব না। যদি কখনো আমাদের গুনাহের কাজ হয়ে যায়, আমরা সঙ্গে সঙ্গে তওবা করে নিব। সূরা আলে ইমরান চার নাম্বার পারার চার পৃষ্ঠ ছয় পৃষ্ঠায় আল্লাহ তাআলা ঘোষণা করেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। আল্লাহু আকবার।
আল্লাহ
আল্লাহ তাআলা এখানে মুমিনের আরেকটা বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, যারা মুমিন তখন যদি তারা কোনো খারাপ কাজ করে, ফাআলু ফাহিশাতান, খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে, আও যালামু আনফুসাহুম, অথবা যদি নিজের অজান্তে সে নিজের উপরে জুলুম করে বসে, নিজের উপরে অন্যায় করে বসে, নিজের উপরে অত্যাচার করে বসে, আত্মা বলছিল তুই গুনাহের কাজ করিস না, এরপরেও বান্দা গুনাহের কাজ করে।
আহ
তার মনের ভিতর থেকে বলছিল তুই অমুককে অন্যায়ভাবে আঘাত করিস না, এরপরও আবার আঘাত করে। অন্তর তাকে বাধা দিয়েছিল তুই অন্যের ফসল অন্যায়ভাবে ভক্ষণ করিস না, কিন্তু গায়ে শক্তি আছে সেই জন্য ভক্ষণ করে। আল্লাহ তাআলা বলছেন আনফুসাহুম, যে নিজের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, যাকারুল্লাহ ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ। যখন মুমিন বান্দা অশ্লীল কাজ করে, খারাপ কাজ করে, যখন কোনো অত্যাচার করে বসে, যাকারুল্লাহ।